নমস্কার বন্ধুরা, শ্রমিক, কাজ, সময়, মজুরি রিলেটেড ফর্মুলা আমরা জানব। আমরা জানি ওয়েজেস মানে পারিশ্রমিক দেওয়া হবে এফিসিয়েন্সি অর্থাৎ দক্ষতা অনুসারে। যার দক্ষতা বেশি সে বেশি টাকা পাবে, যার দক্ষতা কম সে কম টাকা পাবে। Efficiency into time equals to work done. যদি এফিসিয়েন্সিকে ম্যান পাওয়ার দিয়ে প্রকাশ করি এবং টাইমকে ডে এবং আওয়ারে প্রকাশ করি, ইকুয়ালস টু ওয়ার্ক। এফিসিয়েন্সির সাথে মজুরির সরল সম্পর্ক, তাই ম্যান পাওয়ার অনুসারে মজুরি দিতে হবে। আর ইকুয়ালস টু রুপি, এটা জেনারেল ফর্মুলা।
যদি M1 ব্যক্তি H1 hour করে D1 দিন কাজ করে, তাহলে W1 পরিমাণ কার্য সম্পন্ন হয় এবং M1 ব্যক্তি মজুরি পাবে R1 টাকা।
আর যদি M2 ব্যক্তি H2 hour করে D2 দিন কাজ করে, তাহলে W2 পরিমাণ কার্য সম্পন্ন হয় এবং M2 ব্যক্তি মজুরি পাবে R2 টাকা। এবার সাজিয়ে লিখলে M1 D1 H1 by M2 D2 H2 equals to W1 R1 by W2 R2 হয়। এবার আমরা টাইম অ্যান্ড ওয়ার্কের প্রবলেম সলভ করার দুটো ফর্মুলা শিখব। যদি এ একটা কাজ কমপ্লিট করতে সময় লাগে এক্স ডে এবং বি এর একটা কাজ কমপ্লিট করতে সময় লাগে ওয়াই ডে, তাহলে এ এবং বি দুজনে মিলে কত দিনে কাজটা সম্পন্ন করবে? তাহলে কি করে করব? এ যদি এক্স ডেতে একটা কাজ কমপ্লিট করে একদিনেতে করবে 1 by x part. B যদি ওয়াই ডেতে একটা কাজ কমপ্লিট করে একদিনেতে করবে 1 বাই ওয়াই পার্ট। তাহলে এ প্লাস বি দুজনে মিলে একদিনেতে কাজ করবে 1 by x plus 1 by y equals to x plus y by x y part. তাহলে একদিনেতে করে টোটাল কাজ কত দিনেতে তাহলে কমপ্লিট করবে? এটা উল্টে যাবে, কেননা efficiency inversely proportional to time. তো সময় হবে x y by x plus y ডেতে এ প্লাস বি দুজনে মিলে কাজটা কমপ্লিট করবে। অন্য আর একটা প্রবলেম এক্সামে আসে, যদি এ প্লাস বি দুজনে মিলে এক্স ডেতে একটা কাজ কমপ্লিট করে এবং এ যদি ওয়াই ডেতে কাজটা কমপ্লিট করে, তাহলে বি কতদিনে একা কাজটি সম্পন্ন করবে? এক্ষেত্রে কি হয়, উপরে সেম হবে এক্স ওয়াই, নিচে বড় থেকে ছোট দিন সংখ্যা বাদ হবে। এ একা বেশি দিনে কাজটা করবে, ওয়াই বড় হবে।
এই প্রবলেমেতে ভ্যালু পুট করে পাই 12 days, 10 day, A 30 day, B 15 days হবে।